আল্লাহ তাআলা আমাদের দূরে না কাছে? কথা বলেন, আল্লাহ পাক আমাদের দূরে না কাছে? অনেক কাছে। কেমন কাছে? এই একই প্রশ্ন করেছিলেন কয়েকজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, কতিপয় ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের আল্লাহ আমাদের নিকটে না আমাদের দূরে? তিনি আমাদের কাছে অবস্থান করছেন না দূরে অবস্থান করছেন? নবীজি যদি একটু বলতেন, তাহলে আমাদের প্রভু মালিক যদি কাছে অবস্থান করে তাহলে আমরা তাকে গোপনে গোপনে ডাকতাম, আর যদি দূরে অবস্থান করে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের আমরা উচ্চ স্বরে আওয়াজ দিয়ে দিয়ে ডাকতাম। সুবহানাল্লাহ। নবীজি এই কথা শুনলেন আর চুপ করে থাকলেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো দিন কোনো কথা নিজের মতো বলেন নাই, ঠিক কিনা বলেন? যা বলেছেন সব কিছু কার কথা? জোরে বলেন, আল্লাহ পাকের কথা। নবীজি চুপ থাকলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনের মাধ্যমে কোরআনের একখানা আয়াত নাজিল করে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেই আয়াতটা কি? আল্লাহ পাক বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি, হাবিব, আমার বান্দারা আপনার কাছে আমার আমি আল্লাহর অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করছে, আমার বান্দা আপনার কাছে জিজ্ঞাসা করেছে আমি আল্লাহ তাদের নিকটে কাছে না দূরে, আপনি একটু তাদেরকে বলে দিন, ফাইন্নি করিব, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার খুবই সন্নিকটে কাছাকাছি অবস্থান করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বান্দার কাছে আছে না নাই? কাছে না দূরে? অনেক কাছে। আল্লাহ পাক বলছেন, হাবিব, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দান, আমার বান্দারা আমার বান্দিরা যখন আমার কাছে প্রার্থনা করে, দোয়া করে, আমাকে ডাক দেয়, মালিক আল্লাহ বলে বলে যখন ডাক দেয়, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের ডাকে সাড়া দিয়ে দেই।
সুবহানাল্লাহ। আমরা যে দোয়া করি এটা আল্লাহ পাক শোনে কি শোনে না, জানে কি জানে না, বোঝে কি বোঝে না? সব বোঝে, সব শোনে, সব দেখেন। আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি বলে দিন, উজিবু দাওয়াতা দাঈ ইজা দাআন, বান্দা দোয়া করতে করতে আমি আল্লাহ পাককে যখন ডাক দেয় তখন আমি সরাসরি সেটা শুনি, সেটা বুঝি এবং তার ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, সুতরাং আমার বান্দাদের উচিত হলো আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া, আমি আল্লাহ পাকের বিধান অনুযায়ী জীবন যাপন করা, আমি আল্লাহ পাক যা করতে বলেছে সেগুলো পালন করা, যা নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকা এবং আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখার। তাহলে ওই বান্দা নাজাত পেয়ে যাবে, সুপথ প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রভু মালিক আমাদের দূরে না কাছে? জোরে বলেন, অনেক কাছে। যে কারণে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দা সরাসরি কথা বলে। বলেন সুবহানাল্লাহ।